भोळे मन माझे, भोळी ही आशा, आज भिरभिरते वेडी ही आशा,
বলছি আমরা ওই সেন্ট্রাল মলের সামনে আছি।
দেখছেন সামনে হস্তশিল্প মেলার গেট, এইখান দিয়ে ঢোকার ঢোকার রাস্তা।
ही आशा चंद्रलोकाशी बोले ही आशा।
এই যে মেলায় এসে আমার প্রথম কেনাকাটা শুরু হলো আমার জন্য গলায়।
भोळी।
এই যে দাদার দোকান দেখছেন, বীরভূম থেকে এসছেন, এই যে দাদা এনার দোকান। আমি পুরো সেট নেওয়ার চেষ্টা করছি, কারণ এটা আমার একদমই পরা হয় না, তাই এই সেটটা নেওয়ার চেষ্টা করছি। সবকিছু মিলেমিশে দেখি উনি কততে রাজি হন।
কি অর্ডার দিলে?